গুড মর্নিং সবাইকে। আর কি বলবো, ভিডিও করতে তো একদম ভালো লাগছে না, তার জন্য ভিডিও টাইম মতো করতে পারছি না। আর শরীরটা এত খারাপ, কালকে মানে সকালে উঠতে ইচ্ছে করছে না, এত খারাপ লাগছিল। তারপরেও কি করবো, উঠে তো কাজকর্ম করতে হবে। মেয়ে স্কুলে যাবে, তখনই মেয়ে স্কুলে গিয়েছে, বড় ডিউটিতে গিয়েছে। আর আমি এই যে মেয়েকে পরোটা দিয়েছিলাম, পরোটা দিয়েছিলাম তো দুটো রয়েছিল, এটা আমি করছি এখন। আর এই যে বাসন ধুবো এখন, এই যে রান্না বান্না হয়েছে, এগুলো এখন ক্লিন করব, করে রাখবো। আর ভিডিও কি দেবো, মানে একদম ইচ্ছা করে না, ঠিক আছে, শরীরে ভালো না লাগলে যা হয়, তো এগুলা করে নেই। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি মোটামুটি ভালো, মোটামুটি না পুরোই ভালো আছি, কিন্তু ওই আর কি কাজকর্ম করতে একটু কষ্ট, আর কিছুই না, এইটাই। আর কখনো কখনো শরীরটা একটু খারাপ লাগে, ভালো লাগছে না এরকম আর কি। তো কালকে এরকম হয়েছিল, শরীরটা খুবই খারাপ লাগছিলো, মানে কোনো কিছু ফোন দেখা, মানে ফোনে যে ভিডিও করবো কোনো কিছুই ভালো লাগছিল না। তো এইরকম আর কি, মাঝে মধ্যে এরকম হয়ে যায়। আর কাজকর্ম করতে খুবই কষ্ট, যতদিন যাচ্ছে কাজকর্ম করতে খুবই কষ্ট হয়। তো ইউটিউবেও যে ভিডিও করব সেরকম মানে ভালো লাগলে করি, ভালো না লাগলে আর ছেড়ে দিই, কী করবো পারছি না তার জন্য। আর কাজকর্ম করতে খুবই কষ্ট, যেমন ঘর মোছা, কাপড় ধোয়া, মানে এইগুলো আর কি খুবই কষ্ট হয়, উঠা বসা করতে খুবই কষ্ট। তো প্রথমবার আমার সত্যি কথা বলতে প্রথমবার আমি একটুকু বুঝতে পারিনি, আমার একটুকু কষ্ট হয়নি প্রথমবার যখন আমি মা হয়েছি আর কি, মানে এই যে কাজকর্ম করতে কোনো কিছু কষ্ট হয়নি, সব কিছু করেছি, অনেক হেঁটেছি, সকালবেলা বেরিয়ে যেতাম অনেক দূর, ঠিক আছে, হেঁটে সকালে একবার বিকালে একবার, ঠিক আছে, সকালে রান্নাবান্না সেরে সকাল সকাল উঠে চারটার সময় উঠে রান্নাবান্না সেরে, কারণ ডিউটি ডিউটি ছিল সবার তখন, তো এখন আমরা তিনজন, তখন আরও তিনজন ছিল, ঠিক আছে, একজন আঙ্কেল ছিল, দুজন আমার দেওর ছিল, আমার বর, আমি, আমরা পাঁচজন ছিলাম তখন। তো সবার রান্নাবান্না, বাসনপত্র, বাসন টাসন ধোয়া, ঘর টর মোছা, অনেক কাজ ছিল তখন, একটু বেশি কাজ ছিল এখনের থেকে। আর তখন আমার কোনো সেরকম কষ্ট হয়নি, তখন সকাল সকাল উঠে রান্নাবান্না সেরে ওরা ডিউটি চলে যেত, আমি চলে যেতাম হাঁটতে। তারপর সকালে হেঁটে এসে যা করার করতাম, করে তারপর আবার বিকেলে আবার রান্নাবান্না সেরে আবার চলে যেতাম, ঠিক আছে, আবার চলে যেতাম হাঁটতে, আবার বিকেলে মানে আর কি সন্ধ্যা হওয়ার আগে চলে আসতাম, এরকম আর কি, অনেক দূর হেঁটেছি। তো একটু জায়গা হাঁটতাম না, অনেকটা দূর চলে যেতাম হেঁটে হেঁটে, ঠিক আছে, এরকম করেছি। আর এইবার আমার মানে হাঁটতেও প্রবলেম, কাজকর্ম করতে অনেকটা প্রবলেম হয়। তার কারণ হচ্ছে মানে দু হাজার তেইশেও আমি একবার মা মানে প্রেগনেন্ট হয়েছিলাম আর কি, তো সেটা আমার কপালে আর কি বলবো, কপালে ছিল না। তো যাই হোক, তখনও মানে অনেকটা আমার কি বলবো, তো সেই কারণে হয়তো এইবার আমার কষ্টটা একটু বেশি হচ্ছে। তো খুবই কষ্ট কাজকর্ম করতে, তবুও করছি, ঠিক আছে, পারবো না বলে রেখে দিলেও পরে করবে না, মানে কিছু বলবে না, করবে, কিন্তু আমার ভালো লাগে না, ঠিক আছে, কারণ ও এত কষ্ট করে দিনরাত কাজ, সারা রাত্রে নাইট ডিউটি করে সাড়ে পাঁচটায় এসেছে, এসে আবার সাড়ে আটটায় আবার চলে গেছে মেয়েকে স্কুলে দিয়ে আবার ডিউটিতে চলে গেছে, ঠিক আছে, ওইখান থেকে আবার সাড়ে তিনটায় আবার আসবে, এসে মেয়েকে দিয়ে আবার চলে যাবে, সাড়ে ছয়টায় আসবে ডিউটি সেরে, এসে এসে কি আবার ওই ঘরের কাজ করবে। তো সেই কারণে আমি আর রাখি না যে ও কত কষ্ট করবে, এত কষ্ট করছে, দিনরাত না ঘুমিয়ে কাজ করছে, ঠিক আছে। তো সেই কারণে আর সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর কি বলবো, কেই বা দেখে আমার ভিডিও, তবুও করছি।
তো বাই বাই সবাইকে। আর ডাক্তারের কাছেও যাব, কারণ শুক্রবারে ডাক্তারের কাছে যাওয়ার কথা। তো ডাক্তারের কাছে যেতে না এখন মানে ভয় লাগে, ভয় বলতে যে ডাক্তারকে ভয় লাগে না, ডাক্তারকে ভয় পাই না, ভয় পাই আমি যা মানে যাবো যে এতটা দূর, এইটাই আর কি। গাড়ি চড়তেও প্রবলেম হয়, মানে খুব কষ্ট হয় আর কি। তো অনেকটা দূরে পড়ে গেছে ডাক্তার, তো সেই কারণে। কিন্তু এখানকার ডাক্তাররা এত ভালো, মানে ম্যাডাম বলো স্যার বলো, মানে এত ভালো, এত ভালো ব্যবহার, মানে আমার সাথে তো আমি জানি না কার সাথে কেমন, তো আমার সাথে এত ভালো ব্যবহার করেন ওনারা। তো ওনাদের ভালো ব্যবহারের জন্য আমি মানে ভয় ডর আমার কিছুই থাকে না, ঠিক আছে। আমার খুব ভালো লাগে, এত সুন্দর করে বুঝিয়ে দেন, এত সুন্দর করে মানে কথা, এইটাই হচ্ছে সব থেকে বড়, ঠিক আছে। ভয় লাগবে না যদি সুন্দর করে তোমার সাথে কথা বলেন, ঠিক আছে। তো এখানকার ডাক্তাররা এত ভালো, আমার তো খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।